আসসালামু আলাইকুম প্রিয় গায়েস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনারা দেখতে পাবেন সামনে ধোপাদহ বাজার, সাঁথিয়া পাবনা। সাঁথিয়ার মধ্যে ধোপাদহ আপনার ইউনিয়ন, ধোপাদহ বাজারে যে ধোপাদহ মোড়, বামে ধোপাদহ ইউনিয়ন পরিষদ দেখতে পাচ্ছেন ধোপাদহ বাজার। এটা ডানে হলো ধোপাদহ মাদ্রাসা, বামে হাই প্রাইমারি স্কুল। এটা হলো ধোপাদহ। সামনে দেখতে পাচ্ছেন হলুদঘর বাজার, হলুদঘর বাজার ব্রিজ পার গোপালপুর যায়। সামনে দেখতে পারবেন গোপালপুর, সামনে হলুদঘর বাজারের বাঁশের হাট। দেখেন বাঁশের নিচ দিয়ে আমরা চলে গেলাম, অল্প থেকে মাথায় লাগেনি।
আমার কি দরকার ছিল, দাঁড়ায় থাকলেই ভালো হইতো।
যাই হোক, এটা হলো হলুদঘর বাজার, সাঁথিয়া পাবনা, ধোপাদহ ইউনিয়নের ভিতরে পড়ে হলুদঘর বাজার। অনেক পুরাতন বাজার আর কি। গ্রামে সব গ্রামে সব মানুষ এইখানে আসে বাজার করতে, দেখতে পারছেন। গ্রামে সব কৃষি ক্ষেত শেষ করে এইখানে এসে বিশ্রাম করে, চা খায়, পান খায়। দেখেন আমার আমার ক্যামেরা দেখে ছেলেটা কেমন করে নাচতেছে, দুষ্টু ছেলে, ড্যান্স দিচ্ছে, লজ্জা পাইছে পরে। এখন মোড় দেখতে পারছেন, মোড়ে বাম দিক সোজা চলে গেছে দোলার ইউনিয়ন, ডানে আপনার মটকা, দয়রামপুর, সেলন্দা।